বরবাদ সিনেমার কন্টেন্ট ড্রপ করতে আর বেশি দিন হাতে সময় নেই, কিন্তু আপনাদের প্রশ্ন হচ্ছে বরবাদের টোটাল গান কয়টি রয়েছে? একেবারে ঘনিষ্ঠ সূত্র থেকে নেই, পরিচালক সাহেব তিনি নিজে জানিয়েছেন বরবাদে একেবারে প্রফেশনালি চারটা গান থাকবে আর একটি গান থাকবে সিচুয়েশনের উপর ভিত্তি করে। টোটাল পাঁচটা গানকে কেন্দ্র করে বরবাদ চলচ্চিত্রটি নির্মাণ করা হয়েছে। একেবারেই যে অপ্রাসঙ্গিকভাবে পাঁচটা গান চলে আসবে এমনভাবে গানগুলো রাখা হয় নাই, সিচুয়েশন উপর ভিত্তি করেই কিন্তু পাঁচটা গানকে নির্ধারণ করা হয়েছে। এবং সাকিবিয়ানদের একটি দাবি, রমজানের আগে যাতে শাকিব খানের একটি গান ড্রপ করা হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। কিন্তু কথা হচ্ছে কোন গানটি এবং কোন গানটাকে কেন্দ্র করে সাকিবিয়ানদের একটু বাড়তি উন্মাদনা, এই বিষয়ের উপর আমরা যখন সোশ্যাল মিডিয়াতে চোখ বুলাই তখন দেখা যাচ্ছে শাকিব খানের আইটেম নাম্বার যে গানটি হচ্ছে বা যে গানটি হয়েছে যে নুসরাত জাহানের সাথে, সেই গানটার উপর মানুষ ভিত্তি করে সবচেয়ে বেশি ভোট দিচ্ছে। তাই বরবাদ সিনেমার টিম থেকে তারা জানিয়েছেন প্রথমত তারা একটা কন্টেন্ট ড্রপ করবে, সেটা হচ্ছে টিজার। কিন্তু কথা হচ্ছে টিজারটা কি প্রথমেই মুক্তি দেওয়াটা কি উচিত হবে কিনা? এই টিজারটা যদি রমজানের মাঝামাঝি অবস্থায় মুক্তি দেয় তাহলে কেমন হবে? এবং টিজারটি প্রথমে না দিয়ে যদি শাকিব খানের বরবাদের আইটেম নাম্বার গানটি রমজানের আগেই যদি মুক্তি দেয় তাহলে কেমন হবে? এমন ধরনের কথা কিন্তু হচ্ছে সাকিবিয়ানদের মধ্যে। এখন কথা হচ্ছে পরিচালক মেহেদী হাসান হৃদয় তিনি জানিয়েছেন এবং তিনি বলেছেন সাকিবিয়ানদের মতামতের উপর ভিত্তি করেই আমাদের সমস্ত প্ল্যান কিন্তু আমরা করছি এবং অলরেডি সাজিয়েছি কী ধরনের প্ল্যান করলে বরবাদের হাইপটি বাড়াতে পারি। বলা হচ্ছে পূর্বের সমস্ত সিনেমার রেকর্ড এবং তাদের হিস্ট্রি চেঞ্জ করার জন্যই কিন্তু বরবাদ সিনেমাটি নির্মাণ করা হয়েছে এবং এই সিনেমার দ্বারাই কিন্তু সমস্ত ধরনের ইতিহাস পাল্টে দিতে পারি। তাই আপনাদেরকে মাথায় রাখতে হবে বরবাদ টিমকে একটু সময় দেওয়া এবং বরবাদ টিমকে যদি আমরা একটু সময় দিতে পারি তাহলে বরবাদের কাছ থেকে বড় ধরনের একটা সারপ্রাইজ আমরা আশা করতে পারি। তাই সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, আপনাদের চোখে বরবাদের কোন জিনিসটা এখন মুক্তি দেওয়া সবচেয়ে বেশি মুখ্য বিষয়, শাকিব খানের টিজার না শাকিব খানের আইটেম নাম্বার গানটি? এখন অনেকেই বলতে পারেন যে আইটেম নাম্বার গান হোক বা পাঁচটা গান হোক, এখানে শিল্পী কে কে রয়েছে? ছোট্ট করে বলছি, এখানে শিল্পী রয়েছে দুই বাংলার বাঘা বাঘা কয়েকজন। এর মধ্যে রয়েছে কলকাতার আকাশ সেন, রয়েছে বাংলাদেশের বালাম, রয়েছে বাংলাদেশের কুনাল। এই তিনজন কনফার্ম। এই তিনজন ব্যতীত আরও দুইজন শিল্পী রয়েছে যা আপনাদেরকে সারপ্রাইজ করতে পারি। এবং এই তিনজনের মধ্যে এই বরবাদ চলচ্চিত্রে দুইজন ব্যক্তি মিউজিক ডিরেকশন দিয়েছেন, তার মানে মিউজিকের দিকেও কিন্তু বরবাদ টিম অনেক বড় ধরনের একটা নজর দিয়েছে। আশা করছি আপনাদের জন্য বড় ধরনের একটি সারপ্রাইজ অপেক্ষা করছে। এখন সমস্ত সাকিবিয়ানরা, এখন আপনারা আপনাদের মতামত জানাতে পারেন, গান চাচ্ছেন না টিজার চাচ্ছেন, ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।